যিনি পার্থ তিনি অর্জুন, মহাভারত তাই বলে। মহাভারতের যুদ্ধের অর্জুন ও পার্থ একই চরিত্র হলেও আধুনিক মহাভারতের যুদ্ধে অর্জুন এবং পার্থ ভিন্ন ভিন্ন চরিত্রের সম্মুখ সমরে। সারা দেশের চোখ তাদের দিকে। লোকসভা নির্বাচনে পঞ্চম দফায় মুখোমুখি তারা। বাঙালি অবাঙালি শিল্পাঞ্চল বিবিধ আঙ্গিকে সজ্জিত barrackpore lok sabha কেন্দ্রের তৃণমূল বিজেপি যুদ্ধ প্রকৃত অর্থেই মহাভারতীয় যুদ্ধ। partho bhowmick বনাম arjun singh লড়াইয়ে একদা পাটকল শিল্পাঞ্চল অধ্যুষিত সিপিআইএম এর গড় ব্যারাকপুরে এবার সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষ একেবারেই পার্শ্ব চরিত্র হয়ে উঠেছেন। বামেদের বিশেষ সম্ভাবনা barrackpore lok sabha কেন্দ্রের ভোটে এবার অন্তত নেই। সম্মানের অস্তিত্ব বাঁচানোর লড়াই। নিন্দুকেরা বলছে টাকা উঠছে আকাশে। একজনের কাছে সম্মানের প্রশ্ন, অন্যজনের কাছে অস্তিত্ব বাঁচানোর প্রশ্ন। দীর্ঘ রাজনৈতিক পথ চলার পরে barrackpore lok sabha আসনে arjun singh কাছে সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে তার রাজনৈতিক কেরিয়ার প্রশ্নচিহ্নের মুখে পড়ে যাবে যুদ্ধে হারলে। অস্তিত্ব বাঁচাতেই হবে।
ভারতীয় জনতা পার্টি ছিল, ব্যারাকপুর ভারতীয় জনতা পার্টি থাকবে। অসুর শক্তি নাশ হোক, ব্যারাকপুর থেকে অসুরদের বিদায় করা দরকার আছে। এই অসুর শক্তিকে নাশ করার জন্যে ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে। বাংলায় অসুর মানে কি? বাংলা অসুর মানে, বাংলা অসুর হলো সরকারি বাহিনী। তৃণমূল কংগ্রেসের যে কিছু লোক আছে তারা অসুর হয়ে গেছে। তারা মানুষকে মানুষ বুঝে না, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, মানুষের বাড়ি কেড়ে নিচ্ছে, মানুষের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, মানুষের সমস্ত রকম গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। আজকে বর্তমান যুগে তাকেই অসুর আমরা বলি।
পার্থ ভৌমিকের কাছে বিষয়টি অন্যরকম। তিনি দু হাজার একুশ সালে যুদ্ধে জেতার পরে বহাল তবিয়তে তার থাকার কথা, তবুও যুদ্ধে কেউ হারতে নামে না। এই লোকসভা ভোটে ব্যক্তিগত প্রাপ্তির জন্য লড়ছেন না, বরং তিনি দলের জন্য লড়ছেন। তার কাছে এবারের ভোট সম্মানের প্রশ্ন। তৃণমূলের ঝান্ডা ব্যারাকপুরে তুলে ধরার জন্য তাকে অনেক কিছু খোয়াতে হতে পারে।
করার সুযোগ দিন। আমি উন্নততর ব্যারাকপুরে পরিণত করব ব্যারাকপুরকে। আমি গুন্ডারাজ মুক্ত ব্যারাকপুর আপনাদের উপহার দেব এবং ব্যারাকপুরের তরুণ যুবক যুবতীদের কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের যাতে উপযুক্তভাবে তাদের বিভিন্ন পরীক্ষার জন্য ট্রেন করা যায় তার ব্যবস্থা আমি করব।
ব্যারাকপুরে অর্জুন পার্থ লড়াইয়ে আপাত দৃষ্টিতে কেউ এগিয়ে নেই, কেউ পিছিয়েও নেই। তবু অঙ্ক বলছে partho bhowmick এগিয়ে আছেন, যুক্তি বলছে arjun singh এগিয়ে আছেন। কেন? যুক্তি বলছে এই যুদ্ধে নামার কথাই ছিল না পার্থ ভৌমিকের, এত চুলচেরা হিসেব করার দরকারও ছিল না। arjun singh বিজেপি থেকে তৃণমূলের ঘরে ফিরেছিলেন, তাকে তৃণমূলের সভায় ব্রিগেডে দেখাও গিয়েছিল। তাকে ব্যারাকপুর প্রার্থী পদ না দেওয়ার পরে আবার তিনি বিজেপিতে চলে যান। ইতিমধ্যে একটি অন্য কাহিনীর জন্ম নেয়। পার্থ ভৌমিককে উপরতে ঢেকে গিলতে হয়। বেশ ছিলেন, একাধিক দপ্তরের মন্ত্রিত্ব ছিল। অর্জুন সিংকে নখদন্তহীন করে রাজ চক্রবর্তীকে প্রার্থী করার বৃত্তে থেকেই বেঁধে যায় গোলমাল।
রাজ চক্রবর্তী পারবেন না অর্জুনকে টক্কর দিতে। শীর্ষ নেতৃত্বের ফরমান ছিল পার্থ ভৌমিককেই লড়তে হবে, নইলে কোথায় যুদ্ধ কোথায় মহড়া। অর্জুন সিংকে তৃণমূল প্রার্থীপদ দিলে মহাভারতের যুদ্ধ হতোই না, আবার হয়তো হতো, কারণ সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী রাজ্যে ছিলেন। বাস্তব হলো অর্জুন থাকবেন অথচ যুদ্ধ হবে না, তা হয় না। দু হাজার উনিশ সালে যুদ্ধ এরকম আবহেই হয়েছিল। তৎকালীন বিধায়ক arjun singh এর চোখ ছিল সাংসদ পদের দিকে। দু হাজার চার সালে তিনি তড়িৎবরণ তোপদারের কাছে সাংসদ পদের নির্বাচনে হেরে গিয়েছিলেন তৃণমূলের টিকিটে। পনেরো বছর ধরে সাংসদ হবার ইচ্ছে অঙ্কুর থেকে বৃক্ষের আকার দেয় অর্জুনের মধ্যে। অতঃপর দু হাজার উনিশ সালে বিজেপির হয়ে সাংসদ হবার লড়াইয়ে সাধারণ মানুষের চোখে সুবক্তা ও পণ্ডিত এবং ভিন্ন গ্রহের মানুষ দীনেশ ত্রিবেদীর মুখোমুখি হন। তার আগের বার দু হাজার চোদ্দ সালে দীনেশ ত্রিবেদী সিপিআইএম এর সুভাষিনী আলীকে দু লক্ষ সাত হাজার ভোটে হারিয়ে দেন। বিজেপি ছিল তৃতীয় স্থানে। ফলে তৃণমূল ভাবেনি arjun singh বাজিমাত করবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম এগিয়ে ভোটের আগে ঘোষণাই করে দেন দীনেশ ত্রিবেদী অর্জুনকে অন্তত দু লক্ষ ভোটের ব্যবধানে হারতে না পারলে রাজনীতিক সন্ন্যাস নেবেন। ভাগ্যলক্ষ্মী মুচকি হেসেছিল। ভোটে চোদ্দ হাজারের বেশি ভোটে জিতে যায় arjun singh. ভোটের পরে আলাপচারিতায় arjun singh বলেছিলেন, সারা বছর মানুষের কাজ ভোটের প্রচার, এরকম আর ভোটের দিনের ফর্মুলা আরেক রকম। কে না জানে ভোট করাতে হয়, তার নাম যে arjun singh, তিনি ভোট কিভাবে করাতে হয় জানেন। তার চোখ পড়ে আছে তাই আমডাঙ্গা বিধানসভা অঞ্চলের দিকে। কেন আমডাঙ্গা? বাকি ছটি বিধানসভা কেন্দ্রের দিকে নজর রাখলেই বিষয়টি পুরো পরিষ্কার হবে। কারণ arjun singh বুঝতে পারছেন পার্থ ভৌমিকের গড় নৈহাটি এবং মুকুলের অনুপস্থিতিতেই সুবোধ অধিকারী তাকে বীজপুর সহজে এক ইঞ্চি জমি ছাড়বেন না। জগদ্দলে রয়েছেন সোমনাথ শ্যাম। অর্জুনের সঙ্গে সোমনাথের সম্পর্ক অহিনুকূলে, সে কথা কে না জানে। ভাটপাড়ায় অর্জুনের গড় বিজেপি সেখানে লিড নেবে একথা প্রায় নিশ্চিত। ব্যারাকপুরের ভোটারদের রাজনৈতিক অবস্থান নিয়ে মিশ্র প্রতিক্রিয়া অনুভব করা যাচ্ছে ভোটের ঠিক আগে। নোয়াপাড়াতেও লড়াই শিয়ানে শিয়ানে, ফলে অঙ্কের হিসেবে খুব মজবুত জায়গায় নেই arjun singh. তাই আমডাঙ্গাতে আলাদা করে নজর দিতেই হচ্ছে। সেখানে প্রবল শক্তি নিয়ে বিরাজ করছে আইএসএফ সংগঠন। আইএসএফ যা ভোট টানবে সেই ভোট তৃণমূলের ভোট ব্যাংকে ধস হয়ে দেখা দেবে। সেটুকুর দিকেই তাকিয়ে বসে নেই arjun singh. কি করে আমডাঙ্গায় ভোট বিজেপির দিকে আসে সেজন্য আলাদা ছক সাজিয়েছে অর্জুন। তৃণমূল বা আইএসএফ যেদিক থেকেই হোক বিজেপি আমডাঙ্গায় লিড নিতে মরিয়া, আর এর জন্য তৃণমূলের একটি অংশকে ব্যবহার করা হচ্ছে বলেই গুঞ্জন। সব মিলিয়ে অর্জুন লক্ষ্যভেদ করতে সংকল্প নিয়েছে।
তৃণমূলে বেশিরভাগ লোক তৃণমূলের সঙ্গে নেই। এখন পর্যন্ত তৃণমূল তৃণমূল থেকে লড়ছে, বিজেপি কাছে আসেনি ব্যারাকপুরে।
অথচ পাটিগণিতের হিসেব বলছে partho bhowmick এগিয়ে। বাস্তব ধরলে arjun singh বেশ কিছু দিক থেকে এগিয়ে থাকলেও একদিকে অবশ্য পিছিয়ে। ভোট করাতে জানলেও তার মেশিনারি আর অক্ষত নেই বারবার দলবদলের ফলে। কিন্তু অর্জুনের বেশ কিছু প্লাস পয়েন্ট রয়েছে। arjun singh এর ব্যক্তিগত ক্যারিশমা এই ভোটে যথারীতি কাজ করবে। দ্বিতীয়ত, arjun singh এর গ্রহণযোগ্যতা এবং সহজে তার কাছে পৌঁছে যাওয়ার বিষয় ভোটারদের কিছুটা হলেও প্রভাবিত করতেই পারে। তার সঙ্গে রয়েছে ব্যারাকপুরের অবাঙালি ও শিল্পাঞ্চলে বিভিন্ন আঙ্গিক থেকে মোদী ও বিজেপির প্রভাব। barrackpore lok sabha কেন্দ্রে অন্তত পঁয়ত্রিশ শতাংশ অবাঙালি ভোট রয়েছে, যার বেশিরভাগ arjun singh এর দিকে ঝুঁকে, এমনটাই মনে করা হচ্ছে। আবার শিল্পাঞ্চল কেন্দ্রিক ভোটেও ব্যক্তিগতভাবে প্রভাব রয়েছে arjun singh এর। এই ভোটে থাবা বসাতে চলেছে তৃণমূল, তাহলেই partho bhowmick এর জয়ের রাস্তা সুগম হয়ে উঠতে পারে। অন্যদিকে তৃণমূলের ভোট ব্যাংক যে দুর্বল এমনটাও নয়। arjun singh না থাকায় এখন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব অনেকটাই কম। সোমনাথ শ্যামের মতো নেতারা চাইছেন যে কোনো মূল্যে partho bhowmick এর জয়। রাজনৈতিকভাবে partho bhowmick বেশ ভালো জায়গায় রয়েছেন।
বড় মাপ কে নিজেকে বড়ভাবে আমি জানি না। যারা ডেডিকেটেড তৃণমূলের ওয়ার্কার, যারা দু হাজার উনিশ দু হাজার একুশের নির্বাচন করেছে তৃণমূলের হয়ে, তারা কেউ যাচ্ছে না। যারা দু হাজার উনিশ দু হাজার একুশে অর্জুনের সাথে ছিল তারাই এখন আবার জয়েন করছে। মানে একই বেড়াল ছানা বারবার দেখানো হচ্ছে।
কিন্তু প্রতিপক্ষ যে arjun singh, ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত তাই বোঝা সম্ভব নয় কে শেষ হাসি হাসবেন। জমকালো আবহে বিশে মে ব্যারাকপুরে হতে চলেছে কুর্সি লড়াই, বলা ভালো হতে চলেছে মহাভারতের যুদ্ধ। পুরন্দর চক্রবর্তী ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata.